স্বাগতম Writixai-তে। কয়েক মিনিটেই দেখাবো কিভাবে যে কোনো প্রম্পট অপটিমাইজ সহ Prompt Engineering, weakness, prompt improvement based ওতে analysis. Topic, role, use case, brand আর টার্গেট ওয়ার্ড কাউন্ট দাও। তারপর জেনারেট প্রম্পট চাপো।
সম্পূর্ণ স্পেকশিট তৈরি। স্ট্রাকচার ও রুল ঠিক আছে কিনা দেখুন, তারপর জেনারেট চাপুন।
ইঞ্জিনিয়ারিং স্তর কনস্ট্রেন্ট যাচাই করে এডিট সাজেস্ট করে। আপডেট Draft Prompt দিয়ে ফিক্সগুলো প্রয়োগ করুন।
স্বয়ংক্রিয় Draft প্রিভিউ করুন। দরকার হলে Optimize Prompt, নয়তো জেনারেট দিয়ে এগিয়ে যান।
রিস্ক লিস্ট দেখে দুর্বলতা রিপোর্ট জেনারেট করুন। এটাই পরের রিফাইনমেন্টের গাইড। V1, V2, V3 তুলনা করুন। V3-তে ভ্যালিডেশন, এভিডেন্স ও টাইম বাউন্ডেড মেট্রিক থাকায় সেটিই সবচেয়ে শক্তিশালী। বিভিন্ন মডেলে AB চালান এবং সর্বোচ্চ স্কোরওয়ালা ভেরিয়েন্ট ডিপ্লয়মেন্টে নিন। এটাই production prompt B. Objective, steps, evidence, rule ও কনস্ট্রেন্ট প্রস্তুত। জেনারেট দিন এবং একে পিন করে রাখুন। আর দেরি কেন? writixai.com-এ যান, আপনার অ্যাকাউন্ট খুলুন আর ফ্রি ট্রায়াল শুরু করুন। প্রম্পট, কোর্স ও এক্সাম।